সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত আমরা কিছু মাছের কালেকশন নিয়ে এসেছি। একে একে সবগুলো মাছ দেখাবো ইনশাল্লাহ, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কালিবাউস মাছের পোনা। এটা অরিজিনাল কালিবাউস মাছের পোনা। আপনারা জেনে থাকবেন যুগ যুগ ধরে চাষি ভাইরা সকল মাছের পাশাপাশি এই মাছটা চাষ করে থাকেন। বড় সাইজের এই মাছগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। এই মাছগুলো আজকের বাজার মূল্য মাত্র 350 টাকা কেজি। আমাদের কাছে বিপুল পরিমাণে কালিবাউস মাছের পোনা মজুদ আছে। আপনাদের যদি কালিবাউস মাছের পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মিরর জাপানির মাছের পোনা। এটা লাল জাপানি বা লাল মিরর জাপানি বলে চিনে থাকেন। এই মাছগুলোর অধিকাংশই লাল। ছোট বড় বিভিন্ন সাইজের এই মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। এই মাছগুলোর বর্তমান বাজার মূল্য মাত্র 350 টাকা কেজি। আপনাদের যদি মিরর জাপানি বা কার্ফু মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা 100% সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কার্প মাছের পোনা। বর্তমান সময়ে অনেক চাষি ভাই প্রতিনিয়ত ফোন করে বলেন যে ব্ল্যাককার্প মাছের পোনা আছে কিনা, কারণ এই মাছটি খুবই চাহিদা সম্পন্ন একটি মাছ। পানির নিচের স্তরে থাকে এবং শামুক খেয়ে বড় হয়ে যায় বলে অনেক চাষি ভাইরা মিশ্র চাষ করে থাকেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে। আমরা এগুলো কেজি হিসেবে এবং পিস হিসেবে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে উন্নত জাতের ছোট বড় বিভিন্ন সাইজের হালদা নদীর কাতলা ও ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা পাবেন। এই মাছগুলো আমাদের কাছে সবসময় পাবেন। আপনারা যারা মাছ চাষে লাভবান হতে চান কিন্তু ভালো মানের পোনা পাচ্ছেন না, তাদেরকে বলবো আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলো দিয়ে থাকি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।